একটা বেড সুইচে টু ওয়ে যেখানে সুইচ করা হয়, মানে ফ্যান লাইট আপনি টু ওয়ে বেডের কাছ থেকে অন অফ করবেন, সেখান থেকে অপারেট করতে গেলে ওই পাইপে কতগুলো ওয়্যার দিতে হয় আমি আপনাদের সেটা দেখাবো। দরজা থেকে ঢুকেই আপনার যেটা মেন বোর্ড হচ্ছে ওখানে আপনি সুইচ একবার অন অফ করতে পারেন, বেডের কাছে শুয়ে শুয়ে ফ্যান লাইট আপনি অন অফ করতে পারেন। তো সেটার জন্য এই চারটে তার এই সুইচ বোর্ড থেকে ওই সুইচ বোর্ডে যাবে, যার কারণে তারের মানে পরিমাণটা একটু বেশি লেগে যায়। যে বাড়িতে বেড সুইচ করা থাকে সেখানে কিন্তু এই তারের পরিমাণটা একটু বেশি খায়। তো আমি বিস্তারিত দেখাবো সেটাই। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের বাড়িতেই ইলেকট্রিক্যাল কাজ করতে এসেছি আজ আমরা। আজ আমরা আছি রানিয়ার ভিতরে শেয়ার মোড় বলে একটা জায়গা। তো সেখানে আমরা কিভাবে কি ওয়ারিং করছি, ওয়্যারগুলো কেন লাগিয়ে নিচ্ছি আগে, পরে কেন বোর্ড লাগাবো, বিস্তারিত আমি আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, কাজ শুরু করার আগেই আমরা বাইরে দেখলাম ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলছে, সেটাকে একটু উপভোগ করলাম। তো যাই হোক, বেশি খেলা দেখলে হবে না। প্রথমেই বাড়িতে ঢুকে গিয়ে আমি একটা বোর্ড দেখাবো। এই বোর্ডগুলো প্লাস্টিক মারা ছিল, তো কোনো রকম নোংরা হয়নি। আর একটা বোর্ডে দেখতে পাচ্ছেন কোনো রকম সেলো টেপ কিংবা প্লাস্টিক দেওয়া ছিল না, তো সেটা প্লাস্টারে কীরকম অবস্থা করেছে সেটা দেখুন। তো প্রথমেই আমরা কথা না বাইরে প্রথমে আমরা এই যে সার্কুলারগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে নেবো। ভিতরে আমরা কাগজ দিয়ে যেগুলোকে ফিটিং করেছি পাইপে, সেই কাগজগুলোকে বের করে নেবো। নিচে থেকে সার্কুলারগুলো পরিষ্কার করার পরে এই যে এমসিবি বক্সের পাইপগুলো এক্সট্রা থাকে সেগুলোকে কাটিং করে দেবো। দেওয়ার পর মইটা দেখতে পাচ্ছেন এমন ভাঙা দিয়েছে যে এই কাজটা হয়ে গেলেই আর কি এ মইয়ের আর কিছু নেওয়া যাবে না। তো কাজটা অনেক দূরে হচ্ছিল, যার কারণে কোনো রকম সিঁড়ি টিড়ি আমরা নিয়ে আসিনি। এটা বাড়িওয়ালাই এই সিঁড়িটা প্রোভাইড করেছেন। তো একদম সিঁড়িটা মনে হচ্ছে যে কাজের শেষেই ভেঙে যাবে বন্ধুরা। তো কোনো রকমে আমরাও ভাঙাচোরা মানুষ, যেভাবে সেভাবেই আমরা কাজটা শুরু করেছি, অসুবিধা।
তো প্রথমেই আমরা তারগুলো লাগাবার আগে জিআই তার দিয়ে একটা তারের মাপ করে নিচ্ছি। তো মিস্ত্রিদা, তারের মাপটা আপনি কিভাবে করলেন?
এই তো বেড সুইচের এদিক থেকে নিয়ে যত সার্কুলার আছে এর উপর থেকে মাপটা নেওয়া হলো।
টেপ মেরে দিয়েছেন তাই তো এখানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টেপ মেরে মেরে আমাদের মাপ করে নেওয়া হচ্ছে, যাতে মেন যে আমাদের ওয়্যারগুলো ওই মাপে যখন কেটে নেবো না, কোনো রকম ওয়েস্টেজ হবে না। এই এত কাজ হচ্ছে আমাদের, কোথাও কিন্তু তারের এই একটা যেরকম টুকরো পড়ে আছে দেখতে পাচ্ছেন, এরকম অনেক টুকরো ওয়েস্টেজ হয়ে যায়। আমরা এই যে মাপ নিয়ে করি, যার কারণে কোনো রকম ওয়েস্টেজ ওয়্যার আপনি দেখতে পাবেন না, তার নষ্টের কোনো। প্রতিটা ওয়্যার আমরা মেজারমেন্ট করে নিয়েছি, কোথা থেকে কাটতে হবে, কিভাবে মেজারমেন্টের উপরে আমরা ডিপেন্ড করে দেখতে পাচ্ছেন জিআই ওয়্যারটাতে অনেক ঘন ঘন টেপ মেরে নিয়েছি, কারণ প্রতিটা আমরা ওয়্যার এমনভাবে মেজারমেন্ট করে নেব যাতে কোনো রকম সমস্যা না হয়। আর পাইপটা এত সুন্দরভাবে ফেলা ছিল, তো সত্যি বলতে পাইপটা আমরা নিজেরা হাতে ফেলেছিলাম, পাইপ ফেলেছিলাম, ওয়াল কাটিং পুরো পুরো সম্পূর্ণ কাজটাই আমাদের নিজস্ব হাতে হয়েছে। অতএব কোনো রকম পাইপ জামের কোনো প্রশ্নই আসে না, কারণ প্রতিটি পাইপে আমরা কাগজ একদম ভরে ভরে সুন্দরভাবে দিয়েছিলাম যাতে কোনো রকম সমস্যা হয়নি। তো পাইপগুলো যত ভালো ফেলা হবে তত সুন্দর কিন্তু আপনি ওয়্যার লাগাতে পারবেন। তো আরও একটা কথা বলে রাখি, এটা কিন্তু পুট্টি এক কোট হয়েছে, মানে এর উপরে আরও এক কোট পুট্টি হবে। তো এখানে ইঞ্জিনিয়ার আমাদের যে যার বাড়িতে কাজ হচ্ছে আর কি, আমারই বন্ধু, তো উনি এক কোট পুট্টি করে ওয়্যারিংয়ের কাজটা কমপ্লিট করে নিলেন, যাতে কোনো রকম দাগ টাগ কোনো রকম পড়ে না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা রুমে ওয়্যারগুলো এমনভাবে লাগিয়ে দিয়েছি যাতে এখন যদি কোনো রকম দাগ হওয়ার থাকে এখনই হয়ে যাক, এর পরের বারে যে পুট্টিটা হবে সেখানে কোনো রকম দাগ না হয়। দেখতে পাচ্ছেন বেড সুইচে টোটাল ছটা তার গেছে।
আর একটা বডি আর্থিং এখানে এখনও ফেলা হয়নি, সেটা হবে দুটো টু এ সুইচের আর একটা মেন লাইন। আমরা বেড সুইচে মেন লাইন যেটাকে সার্কিট দেওয়া হয় এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছি। আর কাজের শেষে আমাদের একটা মেন যে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমরা সব সময় লক্ষ্য রাখি যাতে পরিষ্কার পরিচ্ছন্নর দিকে আমরা এতটা সুন্দরভাবে খেয়াল দিই। তো দেখতে পাচ্ছেন কাজের শেষে আমি বলেছিলাম যে সিঁড়িটা ভেঙে যাবে হয়তো, একদম লাস্ট কাজ, লাস্ট ওয়্যার লাগাতে বাকি, আর সিঁড়িটা একদম ভেঙে গেছে। আমি উঠতে গিয়েছিলাম, তো যাই হোক আর একটু হলেই আমার পাটা ভেঙে যেত, কোনো রকমে বেঁচে ফিরেছি। ধন্যবাদ বন্ধুরা।
টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।